উত্তর চব্বিশ পরগনার বাগদায় নির্বাচনী আচরণ বিধি বা ইলেকশন কোড অফ কন্ডাক্ট না মানার অভিযোগ উঠল। উপনির্বাচন হলেও বাগদায় একটা বুথের একশো মিটারের মধ্যে প্রার্থীর সমর্থনে দেওয়াল লিখন সহ পোস্টার, পতাকা সবই চোখে পড়েছে। তৃণমূল প্রার্থী মধুপর্ণা ঠাকুর সহ বিজেপি প্রার্থী বিনয় কুমার বিশ্বাসের সমর্থনে দেওয়াল লিখন। বুথের পঞ্চাশ মিটারের মধ্যেই এই ঘটনা ঘটেছে বলে অভিযোগ। আমাদের প্রতিনিধি অনির্বাণ সিনহা রায় কি প্রতিবেদন তুলে ধরেছেন শুনবো।
পশ্চিমবঙ্গে শুরু হয়ে গিয়েছে পুনর্নির্বাচন এবং চারটি কেন্দ্রে কিন্তু আজ পুনর্নির্বাচন হচ্ছে এবং আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটা হলো bagda বিধানসভা কেন্দ্র এবং সেই bagda বিধানসভা কেন্দ্র যেখানে লড়াই করছেন টিএমসি রাজ্যসভার একেবারে সাংসদ, তার মেয়ে মমতাবালা ঠাকুরের মেয়ে মধুপর্ণা ঠাকুর এবং বিপরীতে কিন্তু রয়েছেন বিনয় কুমার বিশ্বাস ভারতীয় জনতা পার্টির। একদিকে বলতে গেলে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু এই যে কেন্দ্র, সে কেন্দ্র বেশ হাই প্রোফাইল, কারণ এই কেন্দ্র অন্তর্গত একেবারে শান্তনু ঠাকুরের যে লোকসভা কেন্দ্র তারই মধ্যে, এবং এখানে যে ভোটটি ফ্যাক্টর সেটা হলো মতুয়া কমিউনিটির ভোট। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এই যে এই যে গড়েনপোতা যে হাই স্কুল, সেই হাই স্কুলের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি, এটি একটি ভোট গ্রহণ কেন্দ্র। কিন্তু সব থেকে অবাক করা বিষয় এই মুহূর্তে দাঁড়িয়ে, হতে পারে পুনর্নির্বাচন, কিন্তু এই পুনর্নির্বাচনে কি তৎপরতা নেই ইলেকশন কমিশনের বা তৎপরতা নেই কোনো দলের? কারণ ঠিক বুথের যে নিয়ম, code of conduct, election code of কন্ডাক্টে যে নিয়ম, যে বুথের একশো মিটারের মধ্যে কোনো রকম প্রচার সংখ্যক জিনিসপত্র, নাম, পোস্টার, হোর্ডিং, দেয়াল লেখন চলবে না, কিন্তু সেই বিপরীত চিত্র আমাদের ক্যামেরায় একেবারে ধরা পড়েছে। ঠিক পিছন দিকে আমরা দেখাবো যে এই মুহূর্তে দাঁড়িয়ে হয়তো পাঁচ সাত পাও হবে না, সেই জায়গায় দাঁড়িয়ে এখানে একটি দেয়াল লিখন তৃণমূল কংগ্রেসের দেখা যাচ্ছে, bagda বিধানসভা নির্বাচনে টিএমসি প্রার্থী মধুপর্ণা ঠাকুরকে এই চিহ্নে ভোট দিন। এবং ঠিক তার পাশাপাশি একেবারেই আমার আরেকটু বাঁদিকে চলে যাব, ঠিক এখানেই যে ভোট গ্রহণ কেন্দ্র এবং ভোট গ্রহণ কেন্দ্রের একেবারে পাশেই আরো একটি যে দেয়াল লিখন আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে, বিনয় বিশ্বাস কে প্রচারে bagda চার নম্বর মন্ডল সভাপতি এই চিহ্নে ভোট দিন, সেটা কিন্তু এই এই মুহূর্তে সেই দেয়াল লেখন রয়েছে। এবং তার পাশাপাশি আরো একটি বিষয় আমাদের চোখে এই মুহূর্তে পড়ছে যে কোথাও গিয়ে ফ্ল্যাগ লাগিয়ে রাখা হয়েছে, কোথাও গিয়ে বিভিন্নভাবে পোস্টার এখনো পর্যন্ত কিন্তু খোলা হয়নি এবং সে জায়গায় তৎপরতা যে নির্বাচন কমিশনের নেই এমনটা কিন্তু বলে দেওয়াই যায়। এবং ঠিক আমার ডান দিকে আসতে বলবো, ক্যামেরা পার্সন অর্ঘ্য ঘোষ বারবার দেখাচ্ছে যে ঠিক একশো মিটারও দূরত্ব কিন্তু নয়, এবং এখানেই লেখা রয়েছে bagda বিধানসভা বিনয় কুমার বিশ্বাস, সেখানেও কিন্তু দেয়াল লেখন। এবং যে election code of model code of conduct যেটা থাকে সেটা কি সত্যি লাগু রয়েছে সেই বিষয় নিয়ে কিন্তু এই মুহূর্তে প্রশ্ন উঠে যাচ্ছে। এবং bagda বিধানসভার পাশাপাশি ইতিমধ্যেই আমরা জানি যে চারটি মোট চারটি বিধানসভায় পশ্চিমবঙ্গে ভোট হচ্ছে। তার মধ্যে ranaghat দক্ষিণ রয়েছে, নদিয়া জেলার মধ্যে যেই বিধানসভা পড়ে, এবং তার পাশাপাশি রায়গঞ্জ রয়েছে এবং maniktala রয়েছে, যেখানে কিন্তু কলকাতা বিধানসভা, কলকাতার মধ্যে সেই বিধানসভা পড়ছে।
যদিও বিজেপি প্রার্থী বিনয় কুমার বিশ্বাসের বিরুদ্ধে বেশ কয়েকজন অনুগামী নিয়ে বুথের একশো মিটারের মধ্যে ঢুকে পড়েন, সেই অভিযোগ ওঠে আর এই বিষয়ে বিক্ষোভে ফেটে পড়েন গ্রামবাসীরা। আর সেই বিক্ষোভে সামিল হন শাসক দলের অনেকেই। বিধায়কের ইস্তফার পর এবার উপনির্বাচন হচ্ছে বাগদায়। bagda বিধানসভা এলাকায় বারোটা পঞ্চায়েত রয়েছে। কমিশন সূত্রে খবর, মোট ভোটার দু লাখ পঁচাশি হাজারের কিছু বেশি। পুলিশ সূত্রে জানা গিয়েছে তিরিশটি কুইক রেসপন্স টিম ভোটের দিন মোতায়েন রাখা হয়েছে। মোতায়েন রয়েছে সেন্ট্রাল ফোর্সও। বুধবার সকালে ভোট গ্রহণ পর্ব শুরু হবার পরই কিছুক্ষণের মধ্যে বেশ কিছু জায়গায় অশান্তির খবর সামনে আসে আর তারপরে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। মানা হলো না ইলেকশন কোড অফ কন্ডাক্ট। বুথের আশেপাশে মানুষের জমায়েত দেখা গেল। বুথের একশো মিটারের মধ্যে দেয়াল লিখন সহ পোস্টার, পতাকা সবই চোখে পড়ছে। বাগদার তৃণমূল কংগ্রেস প্রার্থী মধুপর্ণা ঠাকুর সহ বিজেপি প্রার্থী বিনয় কুমার বিশ্বাসের দেওয়াল লিখন এবং বুথের পঞ্চাশ মিটারের মধ্যে একাধিক যে বুথগুলো রয়েছে তার সামনেই লাগানো রয়েছে পতাকা এবং পোস্টার। এক তৃণমূল কর্মী জানান, বিজেপি প্রার্থী কেন একশো মিটারের মধ্যে আসবে? বাগদায় শান্তিপূর্ণ ভোট হচ্ছে আর সেখানে বিজেপি প্রার্থী বিনয় কুমার বিশ্বাস এসে বুথে অশান্তি করার চেষ্টা করছেন। একশো মিটারের মধ্যে ঢুকে কি করে বিজেপির লোকজন জমায়েত করতে পারে? সেন্ট্রাল বাহিনীকে এরা ব্যবহার করতে চাইছে, যা হবে একশো মিটারের বাইরে হবে। আমরা টিএমসির কর্মীরা শান্তিপূর্ণ ভোট চাইছি। আসুন আপনাদের শোনাই কি বলছেন একজন তৃণমূল কর্মী, শুনুন।
বিনয় বিশ্বাস কেন এখন আসবে একশো মিটারের মধ্যে? বিজেপির প্রার্থী একশো মিটারের মধ্যে কেন এখন আসবে? বিনয় বিশ্বাস বিজেপি ক্যান্ডিডেট একশো মিটারের মধ্যে এসে ডিস্টার্ব করছে। অভিযোগ বিনয় বিশ্বাস এই আছে বিনয় বিশ্বাস বিজেপি ক্যান্ডিডেট একশো মিটারের মধ্যে বুথকে ক্যাপচার করার চেষ্টা চলছে, এখানে শান্তিপূর্ণ ভোট হচ্ছে। অভিযোগ হচ্ছে একটা শান্তিপূর্ণ বুথ ভোট চলছে, সেখানে বিজেপির প্রার্থী এসে এই বুথটাকে ডিস্টার্ব করার চেষ্টা চলছে এবং অশান্তি করার চেষ্টা চলছে। একশো মিটারের মধ্যে ঢুকে কি করে বিজেপি লোকজন জমাত হতে পারে? সেন্ট্রাল বাহিনীকে এরা ব্যবহার করতে চাইছে। আমাদের অভিযোগ, যা কিছু হবে সব একশো মিটারের বাইরে গিয়ে হোক, প্রার্থী নিজে কেন আইনটা ভঙ্গ করছেন? আমরা তৃণমূল কংগ্রেস কর্মী যারা আছি, আমরা প্রত্যেকেই শান্তিপূর্ণভাবে ভোটটা করতে চাইছি।
প্রার্থী কি আসতে পারেন না?
আসতে পারেন, কিন্তু আসতে আসতে পারেন কিন্তু সাথে তার দলবল নিয়ে তিনি একশো মিটারের মধ্যে প্রবেশ করতে পারেন না। যেটা ওয়ান ফর্টি ফোর যেখানে জারি রয়েছে, সেখানে একশো চুয়াল্লিশ ধারা যেখানে জারি, সেখানে কি করে পনেরো কুড়ি জন লোক একসাথে জমাতে হয়?
আর কেন্দ্রীয় বাহিনীর অভিযোগ।
এই বিষয়ে বিজেপির বিনয় কুমার বিশ্বাস আমাদেরকে জানান, আমি তো প্রার্থী, আমি ঢুকতেই পারি, এখানে কি হচ্ছে আমার জানার অধিকার আছে, ভোট দেবার পর কালি লাগানো হচ্ছে না। শোনাবো কি বলছেন বিজেপি প্রার্থী বিনয় কুমার বিশ্বাস।
বিশ্বাস কেন এখন আসবে একশো মিটারের মধ্যে? বিজেপির প্রার্থী এক।
আমি তো ক্যান্ডিডেট, আমি তো ঢুকতেই পারি, আমার তো রাইট আছে। আমি তো ইনকোয়ারি করতে পারি এখানে কি চলছে, কেমনভাবে ভোট চলছে, সেটা তো আমি জানতে পারি, আমার জানার অধিকার আছে।
তো সেক্ষেত্রে কি বলবেন? তৃণমূল, তারা বলছেন যে তারা তৃণমূল কংগ্রেসের সমর্থক।
আমি কি বলতে পারি, ওরা তো সকাল থেকে এইভাবে বিদ্রোহ করে যাচ্ছে, ওরা ওরাই তো এটা করে যাচ্ছে। ভোট দেওয়ার পরে কালি লাগানো হচ্ছে না, যেটা আমার কাছে অভিযোগ আসছে। দ্বিতীয়বার এসে আবার ভোট দিয়ে যাচ্ছে, একে অপরে ভোট দিচ্ছে।
আমাদের প্রতিনিধি অনির্বাণ সিংহরা কি প্রতিবেদন তুলে ধরেছেন এবার শুনবো।
দেখতে পাচ্ছি মহিলারা মহিলারাও কিন্তু এগিয়ে এসছেন। কিছুটা আমরা কিছু ছবির সঙ্গে মিল পাচ্ছি। এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা দেখেছিলাম যে লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবার যে লোকসভা কেন্দ্র ছিল, সেই কেন্দ্রে কোথাও গিয়ে প্রার্থীকে আটকে বিক্ষোভ দেখানোর যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা আমরা দেখেছিলাম। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে একেবারে স্পষ্টতই দেখতে পাচ্ছি যে গ্রামের লোকেরা তারা নিজেরা বলছেন যে তারা নাকি তৃণমূল কংগ্রেসের সমর্থক, তারা এসে এই মুহূর্তে এখানে বিক্ষোভ জানাচ্ছেন এবং অশান্তি করছে বিজেপি, এমনটা কিন্তু যারা এই মুহূর্তে এখানে রয়েছেন তাদের অভিযোগ। বন্ধ কর, হিন্দিতে বক্তব্য করতে হবে।
আরো আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।